জান তো,
ছাড়লেই তো মাথা হাত, মাথায় থেকে হাত সরালেই এখন আমার রেখে শেষ করে দেবে।
ওরে বাবা রে, নড়ছে, টুই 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 করে নড়ছে। দেখো বন্ধুরা, কি বলুন তো, এটা হলো কবিরাজ।
কবিরাজ
মার নাম, মা সেকালের মানুষ তো, মা ওইখানে নাম দিয়েছে কবিরাজ। মা কই মাছদের কি কবিরাজ বলে পরিচিত?
কই মাছটাকে
আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন মা এখন কই মাছ ছাড়াতে বসেছে সন্ধ্যেবেলা। পুকুর থেকে এক জেঠু, পাশের বাড়ির জেঠু আমাদের পুকুর থেকেই মাছ ধরেছে, এই কই মাছ পেয়েছে। সে দুটো কই মাছ ছিল, সেই কই মাছগুলো তুলে দিয়েছে।
নিয়ে গেছে দুপুরবেলায়।
এখন বটিতে কিভাবে আঁশ ছাড়াতে হয় মা সেগুলো আঁশ ছাড়াচ্ছে। আর আপনারা কিভাবে আঁশ ছাড়াতে জানেন কি জানেন না সেটা আমার মায়ের কাছ থেকে জেনে নেবেন ভালো করে, কিভাবে মাছের বটিতে আঁশ ছাড়াতে হয়। দেখুন কই মাছের আঁশ ছাড়াচ্ছে এখন, আর কাঁটাগুলো ছাড়াচ্ছে। আর এখন ছাইয়ের পাড় তো উঠেই গেছে, সেই কারণে মা নিয়ে নিয়েছে লবণ। লবণ দিয়েই এখন মাছ কাটে মা। কি করবে এখন, ছাই কোথায়, ঘুঁটে কয়লা তো চল উঠেই গেছে, এখন সবার বাড়িতে গ্যাসে রান্না বান্না হয়। এই হলো মা এখন কই মাছ ছাড়াচ্ছে। এই যে কোনখানে কাটা,
এই যে এগুলো কাটা, এই যেগুলো ধার, এগুলো ধার, সারা অঙ্গর ধার।
তাই না? কবিরাজের নাম,
কই মাছের নাম
এর নাম কবিরাজ। কড়াইতে দিলেও জীবিত থাকে, তেলের মধ্যেও নড়ে টড়ে ওঠে।
মেয়ের আত্মা কই মাছ, পুঁটি মাছের আত্মা হলো ছেলেদের।
আচ্ছা, এটা হলো মা কি সুন্দর বাণী বললো, বুঝেছেন বন্ধুরা? শুনুন কিভাবে মা বাণীগুলো বলে।
কই মাছ মেয়েদের আত্মা, সহজে মেয়েদের আত্মা মরে না।
হ্যাঁ বলেছে। ও আচ্ছা আচ্ছা,
কই মাছের আর পুঁটি মাছের জান ছেলেদের। পুঁটি মাছ রোদে উঠালেই ব্যাস, ইলিশ মাছ পুঁটি মাছ।
কোনটা দিয়ে?
এই যে
ও এটাই ধারালো না কানকে? আমি তো ভাবি কান কেটেই ধরে, ও কান কেটেই কাটা থাকে, প্রচুর ধারালো না?
হ্যাঁ, ওই জন্য একটু চেপে রাখে, মাথাটাকে ধরে মানুষ।
ওপরের দিকটা
হ্যাঁ
না না বড় আছে, একটু একটু সাইজটা বড়। ওই দেখো, দেখো কি সুন্দর নড়ছে কই মাছটা।
দেখ পাকনা পাকনা সব কেটে দিছি।
হ্যাঁ তাই না?
হ্যাঁ কিছু নেই তো, এই যে
যখন মারবে কাটা তখন বুঝতে পারবে।
আর নেই তো, আর কাটবে কি?
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
আর খালি এখন যদি মাথায় যদি করি।
আপনাদের কই মাছ ছাড়ানো দেখালাম, মা কিভাবে কাটছে পুকুরের কই মাছ। আর বন্ধুরা ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব অথবা ফলো করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। বন্ধুরা মাছ মোটামুটি মায়ের কাটা কমপ্লিটও হয়ে গেছে, দেখতে থাকুন আপনারা। ভালো লাগলে আবার নেক্সট ব্লগে দেখা হবে আপনাদের সাথে। মা ধোয়া টোয়াও কমপ্লিট, মাছ ধোয়া দুটো তো মাছ কী হবে, দিয়ে দিল নুন। এই যে ওইদিকে কড়াইতে গ্যাস জ্বালিয়ে নিয়েছে, হলুদ দিয়ে দিয়েছে মাছে, মাছে হলুদ দিয়ে মশলাদানি থেকে মশলাদানি কৌটা ঢাকনাটা বন্ধ করে দিল। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছে, গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছে। আর মা এদিকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। এখানে ধুয়ে টুয়ে নিয়ে এসে না সব কমপ্লিট কাটার পরে সঙ্গে সঙ্গে স্পিডের কাজ, মা কোনো কাজ ফেলে রাখে না, চটপট করে ফেলে, যখনকার কাজ তখনই করে ফেললেই কম মঙ্গল, মার বক্তব্য এটাই হলো কথা, ফেলে রাখলে ফেলে রাখাই হবে। ওখানে মা এখন ভেজে নেবে, তাই নুন হলুদ মাখিয়ে নিল। তেলের শিশি নিয়ে নিয়েছে, তেলের বোতল, তেল দিয়েছো
না না করে আসবে তারপরে করে তো
তো কড়াইতে তেল দিয়ে দিল মা এখন। এই যে তেল ঢেলে দিল, তেলটা এবার গরম হবে। একটু চারিদিকে আবার নাড়িয়ে চাড়িয়ে নিল কড়াইটা, কেন তেলটা তাহলে চারিদিকে লেগে থাকবে, ভাজতে সুবিধা হবে।
তাই তুমি বলেছে মাছের আষ্টে গন্ধ, মাছ করলে তো গন্ধ বেরাবে, হলুদ মাখলে কি গন্ধ হবে না?
হ্যাঁ হ্যাঁ, তা আসতে গন্ধ না। হ্যাঁ, না আর হবে না, সব ফুটবে কিন্তু কই মাছ কিন্তু ফোটে।
কড়াইতে এখন মাছ ভাজতে দিয়ে দিয়েছে, আর মাছ ভাজা হচ্ছে। দেখুন কি সুন্দর মাছ ভাজা হচ্ছে। হ্যাঁ কমিয়ে দিয়েছি গ্যাস।
উল্টাইছি তাই না।
না না না, উল্টে দিচ্ছি, উল্টে দিচ্ছি মাছ। মা একটু কাজে গেছে, সেই কারণে মা আমাকে মাছগুলো উল্টে পাল্টে দিতে বলছে। এক হাতে করা যায় নাকি? উল্টে পাল্টে করে দিলাম মাছগুলো। দেখুন ভাজা প্রায় কমপ্লিট।